তো এখন কিন্তু আমরা ফেন্সি সেকশনে চলে আসলাম। মাশাআল্লাহ, প্রথমে আপনারা কিন্তু এক জোড়া বিউটি হুমা দেখতে পারতেছেন। এটা কিন্তু আপনার বারলেস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু বারলেস কবুতর, যেমন কোয়ালিটি তেমন শেপ।
ব্লু বারলেস, এটা over light কালারের কবুতর।
হ্যাঁ, blue barless with over light colour না? ওকে ঠিক আছে।
জি, বাচ্চা আছে একটা,
একটা কিন্তু মাশাআল্লাহ বেবি আছে, এই যে দেখেন এদেরটা কিন্তু এরাই ফুটাইছে বেবিটা। দেখেন বেবির শেপও কিন্তু মাশাআল্লাহ বর্তমানে রানিং কবুতরের মধ্যে কিন্তু শেপ চলে আসছে, খুবই সুন্দর।
দেখেন শেপটা দেখেন।
তো ইচ্ছে হলে আপনারা বা পছন্দ হলে এই জোড়াটা কিন্তু আপনারা বেবিটা সহ ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন। জসিম ভাই, বাচ্চাটা সহ কত পড়বে এই জোড়াটা?
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো টাকা। একটু ডিসকাউন্ট কি করা যায়?
ডিসকাউন্টের মধ্যে আপনার ডিসকাউন্ট এটা আসলে করা যায় না, কোয়ালিটির তো হাই কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি মাশাআল্লাহ একদম তিন হাজার না?
যার আজকে একদম তিন হাজার টাকা থাকবো, একদম দামাদামি করা যাবে না।
ওকে ঠিক আছে, সাথে কি বাচ্চাটা তো দিয়ে দিবেন?
বাচ্চাটা থাকবো।
ওকে ঠিক আছে, বাচ্চাটা কিন্তু সাথেই থাকবে। আর এটা কিন্তু আপনার পুরো ফ্যামিলি প্যাকেজটা পড়তেছে অনলি তিন হাজার টাকায়।
জি জি,
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, ড্যানিশ কবুতর। এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুবই চমৎকার, একদম আপনার রেড গিয়ারের কবুতর, খুবই চমৎকার। হাড়ির উপর এটা তো নন নট কবুতর।
হ্যাঁ ওটা নর, নিচেরটা মাদি।
ওকে ঠিক আছে, এটা হ্যাঁ এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, আবার ভালো মতো দেখে নিন।
এই এখন হারিতে গেল মাদি।
এই যে দেখেন যেমন কোয়ালিটি তেমন শেপ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, তেমন গিয়ারও রয়েছে। জসিম ভাই কত এই জোড়া?
এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম,
এইটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না?
চাওয়া টাওয়া নাই। আজকে একদম থাকবো পঁচিশশো টাকা, দামাদামি না করলে।
সেল কত হবে ভাই? আজকে পঁচিশশো টাকা থাকবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কিন্তু দাম থাকতেছে আজকে অনলি পঁচিশশো টাকা, দামাদামি করার সুযোগ নাই, একবারে ফিক্স বইলা দেওয়া আছে। পছন্দ হবে যাদের ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন নেবেন।
ব্ল্যাকের দামে আপনি অ্যান্ডালুজিয়ান পাইতেছেন।
হুম হুম। তো বন্ধুরা এইখানে কিন্তু এক জোড়া লাহোরি কবুতর আছে, সবার পছন্দ অনুযায়ী কবুতরের কালেকশন রয়েছে। আর যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারবেন, যেমন কোয়ালিটি তেমন শেপ তেমন কিন্তু ফিটনেস মাশাল্লাহ।
একটু লাড়াচাড়া দেন মাদিটা, হ্যাঁ তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু আপনার মাদিটা।
মার্কিং কোয়ালিটি
হ্যাঁ, জসিম ভাইয়ের কবুতর কিন্তু বরাবরই কোয়ালিটি ফুল থাকে, সেটা কিন্তু আসলে নতুন করে বলার কিছু নাই। যাই হোক, এটা এই যে দেখেন পায়ে ফেদার আছে, ফেদার কিন্তু কাটা আছে।
কাটা আছে,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে নট, ডিম বাচ্চা করানো হবে।
ডিম বাচ্চা করানো একদম মাস্টার পেয়ার এটা।
ওকে, এই জোড়াটা ভাই
এই যে ওটা চাইলে পঁয়ত্রিশশো চামু, না চাইলে থাকবে একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো।
চাইলে পঁয়ত্রিশশো চাইবেন, একদম আঠাইশশো। ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর অনেক বিগ সাইজের কবুতর, আঠাইশশো টাকা না ভাই?
জি আঠাশশো টাকা।
ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া লাহোরি, এটা কিন্তু আপনার গ্রেভার লাহোরি মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি।
ভাই চেষ্টা করছি সব কালার রাখার জন্য, সব কালার রাখতে পারি নাই।
ভাই ডিম ডিম আছে নাকি আবার না? ওকে ঠিক আছে, এই যে দেখেন, ওকে,
একদম নতুন কবুতর, একদম লাল গিয়ারের কবুতর,
এটা কি আপনার দশ ফেদার কমপ্লিট আছে তো না?
একদম দশ ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে।
ওকে ঠিক আছে, ব্রিডিং চলতেছে, আশা রাখি আমরা খুবই তাড়াতাড়ি দ্রুত ইনশাল্লাহ ডিমে চলে আসবে। তো জসিম ভাই এই যে দেখেন, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম। আপনি হাঁড়িটা দেন, আবার বসে দেবে, আবার ডিমের ডিমের সময় হাঁড়িটা ভিতরে দিয়ে দেন।
হাড়ি দেওয়ার দরকার না, ইচ্ছা পরে দেখে কবুতরটা। আচ্ছা দিতেছি ভাই, একটু ভালো মতোই দেখায় দেই।
হ্যাঁ,
আর কত রাখবেন ভাই?
এটা তো তিন হাজার টাকা
আহ একটু কমায় টমায় দেন যাতে নিতে পারে ভাই।
ভাই। এটা নতুন কবুতর, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
না ঠিক আছে, এই যে কোয়ালিটি অনুযায়ী দাম তো চাইবেন।
পায়ের ফেদারগুলি দেখেন, জুম করে দেখেন, এটা কাটা কিন্তু
হ্যাঁ আমি দেখ আমি দেখাচ্ছি ভাই, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আসলে কোয়ালিটিতে কোনো কমতি নাই। এটা কি আগেরটাও ঠিক আছে?
অরিজিনাল লাহোরি কবুতর এগুলি।
কত রাখবেন ভাই? একটু কমায় দেন ভাই।
যা দুশো ছাড় দিয়ে দেন, আঠাশশো,
আঠাইশশো। মাশাল্লাহ, যাই হোক এই জোড়াটা কিন্তু আঠাইশশো টাকা পড়বে।
আঠাশশো, আরেকশো ছাড় দেন, সাতাশশো টাকা।
আর সাতাইশশো না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নেন এটার সাথে কালোটা একটু কি সম্মান দিবেন?
এটার মধ্যে ভেজাল বাজাইছেন,
হ্যাঁ ভাই একটু কয়ে দেন, যেহেতু আগের গুলাও দিচ্ছেন।
দেখছেন কি ডাকের কবুতর, আঠাশশো আর ওটা আঠাশশো, কত দাম আসে?
হ্যাঁ আহ
একসাথে যদি কেউ নেয় তার জন্য পাঁচ হাজার টাকা।
ওকে, দুইটার দাম কিন্তু আসে পাঁচ হাজার ছয়শো টাকা।
জি জি জি,
আর যদি দুই পেয়ার আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো আপনার ডিসকাউন্ট থাকছে পাঁচশো টাকা, অর্থাৎ তাহলে পাঁচ হাজার না?
পাঁচ হাজার টাকা একদম বরাবর পাঁচ হাজার টাকা। হাড়িটা দিলে আবার হাড়িতে বসে যাবে এখনই।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু এখন এই যে আপনার হাঁড়িতে বসে যাবে।
ডিমে চলে আসছে কবুতরটা
হ্যাঁ এটা ডিমে চলে আসছে, জসিম ভাই বলছে দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া, মোট তিনটা কালারের লাহোরি আছে আজকে এখানে। মাশাল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে চমৎকার আরেকটা পেয়ার। এটা তো মনে হয় ভাই নতুন না?
ভাই, এটা নতুন না, এটা আগে ডিম বাচ্চা করা, আগে দুইবার একবার ডিম বাচ্চা করার।
ও আগেও ডিম বাচ্চা করছে না? ওকে ঠিক আছে, আমি ভাবছিলাম হয়তো এটাও নতুন হবে। যাই হোক আরো ভালো। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়াটা
এটাও কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এটারও কিন্তু পায়ে ফেদার কাটা আছে না ভাই?
কাটা কাটা অনেকে বুঝে না তো, অনেকে কাটা সেটা একদম ই করে দেয়।
ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা বাইশশো টাকা ভাই, দুই হাজার দুইশো টাকা।
এটা দুই হাজার দুইশো থাকবে না? আহ দুই করা যায় না ভাই?
অবশ্যই করলে করা যায়,
ওকে করবেন কি ভাই?
দেন অবশ্যই করে দেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন। যেমন মার্কিং কালার কিন্তু খুবই সুন্দর, লাইট কালার ভিতরে কাঁচা হলুদ, দাম কিন্তু থাকলো দুই হাজার টাকা।
একদম কাঁচা হলুদ
ভাই এনে তো খালি বট গাছের মতোই দেখা যাচ্ছে সব।
ভাই, এটা আমেরিকান, আমেরিকান।
আমেরিকান না? মাশাআল্লাহ, এখানে কিন্তু আমেরিকান লক্ষা আছে এক জোড়া।
তার মানে ডিম দিয়ে দিব আজকে, হয়তো ডিম দিব।
ওকে ঠিক আছে, আজকে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, মাটিটা ধরলে বোঝা যাবে আর কি।
ওকে ঠিক আছে জসিম ভাই,
আমি দেখছিলাম যে ডিমে চলে আসছে কবুতরটা। হ্যাঁ, ও ভাই আজকে দিব একশো পার্সেন্ট,
আজকেই দিব না? ওকে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে জসিম ভাই, এটা কিন্তু আজকে ডিম দিবে।
হান্ড্রেড পার্সেন্ট যদি ডিম না দেয় পাঁচ হাজার টাকা এটার সাথে আবার গিফট পুরস্কার আছে।
ওকে ঠিক আছে, এটা যদি ডিম না দেয়,
অভিজ্ঞতার সাথে অভিজ্ঞতার সাথে কথা বলি, কেন ওই চাপাবাজি দিয়ে কবুতর বিক্রি করবো না।
ওকে ঠিক আছে। না ভাই, চাপাবাজি না করাই ভালো, এটাই সবচেয়ে ভালো ওয়ে। ওকে, কত রাখবেন এই জোড়া তাহলে?
এই জোড়াটা কিন্তু অরিজিনাল আমেরিকান, বুঝছেন?
হ্যাঁ অরিজিনাল আমেরিকান, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে বলে লং ফেস, আবার অনেকে লং টেল বলে, long tail, long tail বলে, লং ফেস না।
long tail, long tail, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বল্টিং এ আছে, এই যে পশমগুলো জ্বালাইতেছে নরের লেজের।
ওকে, কত রাখবেন? নরের
তো এটা চাওয়া দাম হলো আপনার তিন হাজার টাকা,
লাস্ট বিক্রি কত? চাওয়া টাওয়া তো নাই আজকে।
একবারে পঁচিশশো টাকা থাকবো, ডিম সহই নিতে পারবো।
ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা ডিম সহ কালেকশন করতে পারবেন, পঁচিশশো টাকা পড়বে।
এটা রেড রেড ইন্ডিগো, হ্যাঁ কালারটা হচ্ছে রেড ইন্ডিগো, অ্যান্ডোলজিয়ানের থেকে আসা, লেজের মধ্যে দেখেন অ্যান্ডোলজিয়ান,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে। মাশাল্লাহ, এটা কিন্তু একদম রেড কালার ভিতরে আরেকটা আমেরিকান লক্ষার জোড়া।
খুবই রেয়ার এক জোড়া কবুতর, আপনার রেড কালার পাওয়া যায় না, তারপর আবার আমেরিকান।
হ্যাঁ এটা এটাও কিন্তু রেয়ার কালেকশন আমেরিকান মাশাল্লাহ। এই যে নটটা কিন্তু অলরেডি খুবই ডাকতেছে, এটা হচ্ছে মাদি, ব্রিডিং মোডে আছে না?
এটা হাড়িটা একটু টান দিলে বোঝা যাবে কোয়ালিটিটা।
হ্যাঁ এই যে ওকে ওকে, এটা তো ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ,
এটা সম্পূর্ণ রানিং।
এটাও ডিম বাচ্চা করানো ভাই, ব্যবহারে বোঝা যেত
হ্যাঁ এটা বুঝাই যাইতেছে, হ্যাঁ কবুতরের ফেস দেখলে বোঝা যায়। এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
ভাই। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
এইটা তিন হাজার পাঁচশো টাকা না?
জি, রেড কালার অ্যাভেলেবেল না, এটা দর্শকরাও জানে।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে কত? একবার লাস্ট বইলা দেন ভাই, ফুল অ্যান্ড ফাইনাল।
দেন তিন করে দেন, তিন তিন আর এটা কত দিচ্ছি?
তিন না? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, এটা তিন হাজার টাকা না ভাই?
জি জি জি, তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, আর কি কিছু আছে এখানে বলার ভাই?
যদি দুই পেয়ার যদি কেউ একসাথে নেয়, হ্যাঁ রেড ইন্ডিগো আর রেড কালারটা, তার জন্য পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ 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 পাঁচশো ডিসকাউন্ট না?
জি, ছয় হাজার দাম আসে, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা এই দুই পেয়ার, পাঁচ হাজার।
আচ্ছা পাঁচ হাজার করে দেন আপনার চ্যানেলের জন্য, পাঁচশো ডিসকাউন্ট আরো।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই জোড়াটা কিন্তু বন্ধুরা দুইটা পেয়ার পাঁচ হাজার টাকা।
এই দাম দেই নেই, আগের ভিডিও তো দেখবেন এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা দেওয়া।
ওকে ঠিক আছে, এই জোড়া দুইটা কিন্তু আপনারা কালোটা আর এই লালটা কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু ডিসকাউন্টের সরাসরি খালি। এখানে কিন্তু আরেক জোড়া লক্ষ্য আছে, একটা হচ্ছে গ্রেভার, আরেকটা কিন্তু এটা রেড ইন্ডিগো না ভাই?
রেড ইন্ডিগো, হ্যাঁ রেড ইন্ডিগো নর, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু রেড ইন্ডিগো, এটা কি নর না? আর ওই যে ওইটা কিন্তু আপনার মাদি, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
এই যে দেখেন, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ। ভালো লাগলে কালেকশন করে নিতে পারেন। এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা চাইলে, না চাইলে থাকবো এটা দুই হাজার টাকা।
চাইলে পঁচিশশো, দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, কালারফুল কবুতর, খুবই সুন্দর কিন্তু। এটার দাম থাকলো দুই হাজার টাকা অনলি।
এটা আরো ছাড় দিয়ে দেন দুইশো, মাত্র পনেরোশো করে দেন, মাত্র পনেরোশো থাকবো।
আঠারোশো, মাত্র পনেরোশো না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা পনেরোশো টাকা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন।